বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানের সময়টা এখন কেমন যাচ্ছে সেটা সাকিব ছাড়া আর কেউ বলতে পারবে না। একদিকে পাকিস্তানকে টেস্টে হারিয়ে ইতিহাস গড়ার আনন্দ, অন্যদিকে দেশে তার বিরুদ্ধে মামলা ও সমালোচনার বেদনা। সব মিলিয়ে সাকিব ঠিক কেমন আছেন সেটা বোঝা মুশকিল। তবে এরই মধ্যে জোরে সোরে আলোচনা হচ্ছে সাকিবের জাতীয় দলের ভবিষ্যৎ নিয়েও। মামলার আসামি হওয়ায় দেশের জার্সিটা আর কদিন গায়ে চাপাতে পারবেন সেই প্রসঙ্গটাও আসছে ঘুরে ফিরে। গণ অভ্যুত্থানে অংশ নিয়ে গত পাঁচ আগস্ট আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নিয়ে গুলিবিদ্ধ হন গার্মেন্টস কর্মী রুবেল। চিকিৎসাধীন অবস্থায় সাত আগস্ট একটি হাসপাতালে মারা যান তিনি। এই ঘটনায় বাইশ আগস্ট ডিএমপির আদাবর থানায় খুনের নির্দেশদাতা হিসেবে সাকিব সহ আরও চারশো পাঁচশো জনের নামে মামলা করেন রুবেলের বাবা রফিকুল ইসলাম। অভিযুক্ত হওয়ায় সাকিবকে জাতীয় দল থেকে বাদ দিতে বিসিবিকে লিগ্যাল নোটিশ পাঠান সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম। আওয়ামী লীগের সাবেক সাংসদ সাকিব পাঁচ আগস্ট ছিলেন কানাডায়। বাংলা টাইগার্সের হয়ে গ্লোবাল টি টোয়েন্টি লিগে খেলছিলেন তিনি। সেদিন পতন হয় আওয়ামী লীগের দীর্ঘ পনেরো বছরের শাসনের। সাকিবও এমপি হিসেবে ক্ষমতা হারান। গত একুশ আগস্ট থেকে পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলছিল সাকিব। আজ ঐতিহাসিক জয় পেল বাংলাদেশ। সাকিবের বিষয়ে বোর্ডের সিদ্ধান্ত এই ম্যাচ শেষে জানানোর কথা। তবে বোর্ডের সিদ্ধান্ত আসার আগেই সাকিবের পাশে দাঁড়াচ্ছেন তার সতীর্থরা। একসময়ের জাতীয় দলের পেসার রুবেল হোসেন ফেসবুকে এক স্ট্যাটাসে লিখেছেন, বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে অভাগা একজন রাজনীতিবিদ, যার ছয় সাত মাস রাজনীতির ক্যারিয়ারে পাঁচ মাসের মতোই ছিলেন দেশের বাইরে। আপনি সংসদ সদস্য হয়ে কিছু পাওয়ার চেয়ে হারিয়েছেন অনেক কিছু। বাংলাদেশের সমস্ত ক্রিকেটার আপনার পাশে আছে। সাকিব ক্রিকেটেই সুন্দর, রাজনীতিতে নয়। শরীফুল ইসলাম সাকিবের সঙ্গে দুটি ছবি শেয়ার করে লিখেছেন, সব সময় ভালোবাসার আরেক নাম সাকিব আল হাসান, আছে থাকবে। সাব্বির রহমান লিখেছেন, সাকিব আল হাসান যার জন্য বিশ্ব ক্রিকেট বাংলাদেশকে চেনে, শ্রদ্ধা ভালোবাসা থাকবে সব সময়। নিউজ ডেস্ক, chattogram somoy।